জ্যৈষ্ঠ মাসের আম কাঁঠাল পাকা গরম বোধ হয় শুরু হয়ে গেল। এই গরমে শুধু ডাল আর ভর্তা হলেই হয়, আর কোনো কিছুরই দরকার হয় না। আর তাছাড়া এই গরমে বিভিন্ন রকমের রান্না করাও খুবই কষ্টের। তাই দেখো একদম সিম্পল মেনু আজকের জন্য নিয়েছিলাম, তো সেখান থেকে শুধু ভর্তার অংশটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি পটল কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি চিংড়ির শুটকি। তো এবারে দেখো আমি তেলের মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নেব। এখানে পেঁয়াজগুলো আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি, খুব বেশি কুচিয়ে নেইনি, কারণ পেঁয়াজটা তেলে সিদ্ধ হয়ে গেলেই যখন পাটায় বেটে নেব বা গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব তখন মিহি হয়ে যাবে। তো একটুখানি বাদামি হয়ে আসলে এর মধ্যে কিন্তু কালো জিরে দিয়ে দিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছি পটলগুলো। তো এই পটল, কালো জিরে, পেঁয়াজ রসুন সবটা একটু ভেজে নিয়ে এবারে ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে রেখেছিলাম। তো তারপরে যে জলটা বের হয়েছে সেই জলেই পটলটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ঢাকনা তুলে চিংড়ির যে বালাচাও বা শুটকি সেটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে, আর সামান্য হাফ চিমটির মতো চিনি। তো দেখো পটলগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে, ভাজা ভাজাও হয়ে এর কালারটাও পরিবর্তন হয়ে এসছে। তো এবারে ঠান্ডা হওয়ার পরে আমি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। শিলনোড়াতে ভর্তাটা করতে পারলে আরও বেশি ভালো হয়। তো তারপরে আমি ওই তেলের কড়াইটাতেই ভর্তাটা একটু টেলে নিচ্ছি। কালারটা দেখো চেঞ্জ হয়ে এসছে। এবারে আমি নামিয়ে নেব। খাওয়ার সময় এর সাথে একটুখানি আচার নিয়ে নেব। আর দেখো ভর্তাটা নামিয়ে নিয়েছি, এর মধ্যে উপর থেকে আচারের তেল দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।